আজ আবার চলে আসলাম একটা নতুন কাহিনী নিয়ে। এটা একদম অরিজিনাল রিয়েল কাহিনী। এটা আমার ঠাকুমা মারা গেছে। তো আমার ঠাকুমা মারা যাওয়াতেই যে সৎকার হয়, যে কাজটা হয়, সেই কাজটার জন্য অ্যাকচুয়ালি শ্রাদ্ধটা আমি বলতে ভালো লাগে না, কেন কারো শ্রাদ্ধ বলে হয় বলে মনে হয় না আমার। কেন শ্রদ্ধা, একটা মানুষ মারা গেলে শ্রদ্ধাঞ্জলি করা উচিত, শ্রদ্ধা জানানো উচিত, কিন্তু সেটা আমাদের সমাজে চলে আসে শ্রাদ্ধ। তো শ্রাদ্ধ কথাটা আমার ভালো লাগে না, আমি বললাম না। তো যাই হোক, সৎকার বললাম। তো ঠাকুরমশাই এসছে আমার বাড়িতে কিছুক্ষণ আগেই। তো ঠাকুরমশাইকে আমি বললাম, ঠাকুরমশাই তো ঠাকুমার কী কী নিয়ম করা উচিত? তো সব নিয়ম বললো। তার মাঝখানে বললো যে আমার যেদিন খাওয়া দাওয়া অন্য মানে বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, সেই দিন দুপুরে নাকি সবার আগে আমার ঠাকুমাকে খাবারটা দিতে হয়। তাই আমি বললাম ওটা কী সিস্টেম? বলছে ওটাকে ভাত বাড়ানো বলা হয়। তো আমি বললাম কোথায় দিতে হবে? বলছে তুমি কোনো পুকুর পাড়ে কিংবা কোনো বাগানে কিংবা কোনো জায়গায় দেবে। তা আমি সেটা বললাম আমার ঠাকুমা তো সারা জীবন হচ্ছে যেখানে থাকে সেখানেই খেয়েছে। যেমন আমার ঠাকুমা থাকতো আমাদের বারান্দাতে, তো বারান্দায় খেয়েছে। এরকম অনেকে আছে কেউ ডাইনিংয়ে খায়, কেউ মানে রান্নার ঘরে খায়, কেউ শোয়ার ঘরে, ওখানে আলাদা জায়গায় সেখানে খায়। তো আমি সেখানে আমার ঠাকুমা যে বারান্দায় খায় সেখানেই ভাতটা দিলে হয় না? বলছে না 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 এটা দিতে নেই, উনি তো মারা গেছে, উনি ওনার আত্মা এখন এখানে থাকবে না, ওনার আত্মা তুমি বাইরে কোথাও দাও সেখানে খাবে। তো আমি সেখানে ঠাকুর ঠাকুরমশাইকে প্রশ্ন করলাম যে ঠাকুরমশাই তাহলে আমার ঠাকুমা যতদিন বেঁচে ছিল ততদিন তো আমার এখানেই খেয়েছে, এই বারান্দাতে খেয়েছে, তাহলে আমি এখন বাগানে কেন দেবো? আমি বাগানে দেওয়া কি উচিত? আর বাগানে যখন দেবো তখন যদি কোনো কুকুর বিড়াল খেয়ে যায় তখন আপনারাই বলবেন যে ওনার আত্মা কুকুর হয়ে এসে খেয়ে গেছে, বিড়ালের মধ্যে হয়ে খেয়ে গেছে। তো আমার ঠাকুমা কি কুকুর বিড়ালের মধ্যে ঢুকেছে, এটা কি আপনি কনফার্ম? তো ঠাকুরমশাই বললো না না দেখো এটা শাস্ত্রে আছে, তো এটা শাস্ত্রে মেনে চলা উচিত। আমি বললাম শাস্ত্রে মেনে চলা উচিত ঠিক আছে, কিন্তু শাস্ত্র কে বানিয়েছে আমরা তো জানি না, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আমার ঠাকুমা যখন আমার এখানে ছিল আমার বারান্দাতে খেত, আমি সেখানেই দেবো। আর সেখানে যদি আমি নির্দিষ্ট একটা ঘরে দেবো, তাকে ঘর ঘরে দিয়ে দরজা বন্ধ করে দেবো, কেউ দেখতে পাবে না। বলছে না না সেটা করলে হবে না, সেটা করলে অনেক সমস্যা। আমি বললাম ঠিক আছে, তাহলে আপনি যখন বলছেন তো সেভাবে করবো, কিন্তু আমার মনে হলো এটা ঠিক নয়। তো বন্ধুরা তোমরা বলো, এটা তোমাদের ঠিক মনে হলে জানিও, আজই ভুল মনে হয় তবুও জানিও। তো তার সঙ্গে আরেকটা জিনিস, ওই ঠাকুরমশাই আবার ফর্দ দিয়েছে আমার ঠাকুমার যে যে জিনিসপত্রগুলো লাগতো, মানে বিছনা থেকে শুরু করে খাট, বিছনা, জুতো, ছাতা, লাঠি, যা যা লাগতো সব কিছু উনি ডিমান্ড করেছে। তাই আমি বললাম এগুলো কিসের জন্য? বলছে এগুলো যে মারা গেছে তাকে দিতে হয়, তাহলে আমাদের এই ক্রিয়াকর্মের মাধ্যমে সে পেয়ে যায়। আমি বলছি ঠিক আছে ঠাকুমা, তাহলে সে যখন সেগুলো পেয়ে যায়, তাহলে আমার ঠাকুমা তো দমের কষ্ট ছিল, শ্বাসকষ্ট ছিল, সে তিন রকম ওষুধ টানতো, এক রকম ইনহেলার টানতো, তিন রকম ওষুধ, দু রকম ওষুধ খেত, তাহলে সেইগুলো আমি আপনাকে দিয়ে দিলে আপনি সেগুলো নিয়ে যাবেন। তখন ঠাকুমা বললো না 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 ওগুলো নয়, ওগুলো নয়। আমি বলছি কেন? আমার ঠাকুমার সব কিছুই যখন আপনার লাগবে তাহলে আপনি এটা কেন নেবেন না? এর বললে তখন উনি বলছে না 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 তুমি একটু বেশি কথা বলছো। আমি বলছি না বেশি কথা নয়, আপনারা যে নিয়মটা বানিয়েছেন নিয়মটা কি অরিজিনাল নিয়ম না নিয়মের মাঝখানে কোনো ব্যবসা হচ্ছে? তখনই বললে ঠাকুরমশাই একটু রেগে গেছে আমার ওপরে। তো আমার বাড়ির লোক, আদার্স লোকরা আমার উপরে বলছে না না এমন করিস না, এমন করা ঠিক না, যা নিয়ম আছে তাই মেনে চলা উচিত। আমি বলছি হ্যাঁ অবশ্যই মেনে চলা উচিত, তাই বলে এটা নয় যে আমার ঠাকুমার জন্য বিছনা কাঁথা মাদুর সব কিছুই দেবো, কিন্তু আমার ঠাকুমা যদি ওইগুলো পেয়ে থাকে, তার ঠাকুমা যে ওষুধগুলো টানতো দৈনন্দিন জীবনে, বিছনা খাওয়ার থেকেও ঠাকুমা ওষুধটা খুব প্রয়োজন ছিল। দিনে তিনবার চারবার করে ইনহেলার টানতো, অন্তত লাস্ট যখন মারা গেছে তখন দিনে কুড়িবার ইনহেলার টেনেছে। সেই ইনহেলারটা কেন উনি নেবেন না? তাহলে এগুলো তো ব্যবসা, ওনার যেগুলো প্রয়োজন সেইগুলো উনি নিচ্ছে, যেগুলো প্রয়োজন না সেগুলো ফেলে দিচ্ছে। তো এটা ঠিক নয়। তো যাই হোক, এটাই আমি বলে ঠাকুমার সঙ্গে একটু মানে মনোমালিন্য হলো, কিন্তু ঠাকুমার সঙ্গে পরিচিত বলে আবার মাঝে পরে আবার কথা বলে ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, তোমার কী মনে, তোমাদের কী মনে হয় যে এই নিয়মগুলো কি ঠিক? আমাদের শাস্ত্রে যদি লেখা থাকে ঠিক আছে, আমরা মানছি, কিন্তু আমার যেন কোথা থেকে মনে হচ্ছে নিয়ম নিয়মগুলো ঠিক নয়, নিয়মের মাঝখানে কোনো ব্যবসা হচ্ছে। যেমন এক সময় দেখো বাল্য বিবাহ ছিল, তারপর সতীদাহ প্রথা ছিল। যে সতীদাহ প্রথায় কী নিয়মটা ছিল, যে একটা মানুষ মারা গেলে তার সঙ্গে তার জীবিত স্ত্রীকে সেই জীবন্ত সেই জ্বলন্ত চিতায় দিয়ে দিতে হবে। তো এই জিনিসটা তো ঠিক নয়। তো সেটা রাজা রামমোহন রায় কিন্তু ওটা কারেকশান করেছে, কারেকশান করেছে। আবার বিদ্যাসাগর মানে বিধবা বিধবা নারীকে তার ছেলের সাথে বিয়ে দিয়ে এটা লঙ্ঘন করেছে। তো আমার এই কথাগুলোর মাধ্যমে একটাই মেসেজ দেওয়া উচিত বলে মনে হচ্ছে সবাইকে, যে এই সমাজের কিছু কিছু কুসংস্কার নিয়ম আছে, শাস্ত্রের নিয়ম আছে, সেগুলো থেকে বেরিয়ে এসে আমাদেরকে মানে প্রকৃত শিক্ষিত হয়ে শিক্ষালয়ে এসে সেগুলোকে বাদ দিয়ে প্রকৃত জিনিসটাকে নিয়ে চলা উচিত, ঠিক আছে? আরে আমার ঠাকুমা জীবনে হয়তো ভালোভাবে খেতে পারতো না, মানে ওনার বয়স হয়ে গেছে, শ্বাসকষ্ট হয়ে গেছে, উনি এটা খেত না ওটা খেত না, অনেক কিছু বেঁচে খেত, মাছ খেত না, মাংস খেত না। এখন যখন ভাত বাড়াতে হবে তখন ওনার যা যা পছন্দ সবটাই দিতে হবে। আরে আমার একটাই কথা ভাই, আমার ঠাকুমা বলে কথা না, প্রতিটা মানুষের ক্ষেত্রেই যে মারা গেছে না, সে মারা যাওয়ার আগ পর্যন্ত সে যা যা খেতে ভালোবাসতো তাকে বেঁচে থাকতে সবাই সব কিছু করার চেষ্টা করো। ছেলে বলো, বৌমা বলো, নাতি নাতনি বলো, মেয়ে জামাই বলো, যাই বলো, সবাই মিলে তাদেরকে ভালোবাসার চেষ্টা করো। তাকে যতটা খাওয়ানো যায়, তাকে যতটা ভালো রাখা যায়, তাকে যতদিন বাঁচিয়ে রাখা যায়। সে মারা গেলে তাকে এত ভালোবেসে এত কিছু করে লোক দেখিয়ে লাভ কী? এই চারশো লোক, পাঁচশো লোক, ছশো লোককে আয়োজন করে খাওয়ানো হয় সব জায়গায় দেখি, কিন্তু তারাই তো খাচ্ছে। আলটিমেটলি যে মানুষটা মারা গেছে সে তো খাবার পাচ্ছে না। কিন্তু এটা লোক দেখানো নাকি এটা উচিত? এই কেউ কেউ ধর্মের নামে শাস্ত্রের নামে বলে যে না না এটা করলে তার সে স্বর্গবাসী হয়ে যাবে, এ হয়ে যাবে, নরকবাসী হবে না করলে। কিন্তু আলটিমেটলি কি এটা কি বাস্তবতার সঙ্গে মিল আছে? যে মানুষটা বেঁচে থেকে ছেলে বৌমা, নাতি নাতনি, মেয়ে জামাইয়ের হাতে ভালোবাসা তেমন পায়নি, অনেক সময় সে অনেক কিছু চেয়েছে হয়তো মানে সাধ্যের মধ্যে কুলায়নি, তারা দিতে পারেনি, কিংবা অনেক ছেলে মেয়ে, অনেক মেয়ে জামাই, অনেক ছেলে বউ অনেক আছে তো ইচ্ছাকৃতভাবে তাকে দেয় না, তাকে দেয় না। কিন্তু এখন তারাই আবার সে মানুষটা মারা যাওয়ার পরে প্রচুর হামদাম করে ধুমধাম করে অনুষ্ঠান করছে, করে খাওয়াচ্ছে। তো এই জিনিসটা অনেকে দেখেছি আমি। তো জানি না, আমার এই ভিডিওতে অনেকের হয়তো খারাপ লাগতে পারে, অনেকে কমেন্টও করতে পারে বাজে বাজে, তাতে don't care, আমার কিছু মনে কিছু মানে মনে হবে না, আমার কিছু যায়ও আসে না। কারণ আমি যেটা মনে হলো সেটা বললাম। যারা প্রকৃত এটা ঠিক না ভুল জাজমেন্ট করতে পারবে, তাকে জানিও। বাই।